লাভি কম্বল চুট সবই আছে গরুগুলা, শিংকলি আছে, অদাতা গরু এগুলা ছাব্বিশের জন্য একদম উপযুক্ত পারফেক্ট গরু এগুলা। তো এক লক্ষ চোদ্দ হাজার টাকা পার পিস যদি নিতে চান। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, ছোট হাট। তো আজকে কিন্তু আপনাদের সকলের পরিচিত আক্কাস ব্যাপারী আজকে কিন্তু টোটাল এগারো পিস দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে শাহিওয়াল গরু নিয়ে এসেছে রাজশাহী সিটি হাটে। আর আজকে কিন্তু রাজশাহীতে সকাল থেকে বৃষ্টি, গরু কিন্তু একবারেই আসেনি। আজকে কিন্তু আক্কাস ভাই পানির দামে একদম গরু দিয়ে দেবে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে ছাব্বিশ সালকে কেন্দ্র করে কিন্তু এই গরুগুলো নিতে পারেন, আবার তিন মাস ছয় মাসের প্রজেক্টও করতে পারবেন গরুগুলো নিয়ে। তো চলুন কথা হলো আক্কাস ভাইয়ের সাথে। আক্কাস ভাই কেমন আছেন?
আমি ভালো ভাই।
ভাই বৃষ্টির ভিতরে কেমন চলছে আজকে ব্যবসা বাণিজ্য?
ভাই হাটের লোকজন নাই ভাই।
বৃষ্টি বৃষ্টির কারণে বিশেষ করে নাকি?
হ্যাঁ বেশি লোক নাই
আচ্ছা আচ্ছা, তো কয়টা নিয়ে এসেছেন আজকে?
ভাই, এগারো পিস
এগারোটা। এগুলা কি ভাই দাতা আছে না আদাতা?
ভাই, সব আদাত।
আদাত, মানে ছাব্বিশ সালের জন্য।
হ্যাঁ ছাব্বিশ সালের জন্য
আচ্ছা আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখাই দর্শকদেরকে। তো আকাশ ভাই আজকে যেহেতু সকাল থেকে মানে সারাদিনই বৃষ্টি ধরা যায়, এই বৃষ্টির উপলক্ষে আজকে কোনো ধামাকা আছে?
ভাই। হ্যাঁ ভাই। ভাই বৃষ্টি দিনে আবার পানির দামে দিয়ে দেবো।
এই বৃষ্টির দামেই একবার দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই। দর্শক টোটাল এগারো পিস গরু আছে। এই যে প্রতিটা গরুরই কিন্তু শিংকলি আছে, পিছনটাও মোটামুটি খুব ভালো আছে, ডাবল বডির গরু এগুলো। তো চলুন যারা কম দামে ভালো মাঝারি সাইজের গরু নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে। আকাশ ভাই সিরিয়ালে এক নাম্বার গরু, বেশ ভালো সুটাম দেহের একটি গরু দেখছি, মাঝারি সাইজের।
ভাই গরু তো লাল লাগছে কালো, মানে এই আবহাওয়া লেগে বুঝছেন ভাই।
আবহাওয়া সূর্যই তো নাই।
হ্যাঁ মানে গরুর রং লাল কিন্তু লাগছে কালো
আচ্ছা, আসলে দর্শক গরু কিন্তু একবারে লাল টকটকে কালার। কেমন চাচ্ছিলেন এটা?
ভাই। এখন চব্বিশ হাজার ভাই।
চব্বিশ হাজার।
হ্যাঁ
আর একটু কমাই দেন,
ভাই প্রতিটা গরুর ভাই লাস্টে দেবেন ভাই,
লাস্টে তো আছে নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক এক লক্ষ চব্বিশ হাজার টাকা এটা চাওয়া দাম। এক নম্বর গরু এই যে দেখেন লাল টকটকে একদম। তো অবশ্যই কিন্তু একটা লট ধামাকা আছে, আপনারা শেষ পর্যন্ত থাকুন আর লটটা দেখুন। খুব সুন্দর সুন্দর কিন্তু গরুগুলো আছে। এক লক্ষ চব্বিশ হাজার টাকা চাওয়া দাম। তারপর দুই নম্বরটা, দুই নম্বরটা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো।
ভাই গরু প্রতিটা গরু লাল টাকা গরু বুঝছেন।
হ্যাঁ, প্রতিটা গরুর কিন্তু লাল কালার, একদম লাল টকটকে।
হ্যাঁ
এটা কেমন চাচ্ছেন আকাশ ভাই?
ভাই এর রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা। হাত পা গুলো কিন্তু বেশ মোটা আর ডাবল লাভই, খুব সুন্দর। এক লক্ষ বাইশ হাজার টাকা চা দাম। তিন নম্বরটা একটু দেখান, এই যে একদম ফুল ফ্রেশ কিন্তু। আচ্ছা আচ্ছা আকাশ ভাই তিন নম্বর গরুটা কেমন চাচ্ছিলেন দাম?
ভাই কোনো খুদ কোনো দাগ ধরে ভাই। ভাই এবার দাম রাখবো ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এক লক্ষ উনিশ হাজার টাকা চা দাম। তিন নম্বর গরু, গরু দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর।
জি ভাই। ভাই পৌঁছে ভাই পৌঁছে করে ভালো ভাই।
আচ্ছা আকাশ ভাই, এগুলো যদি ছাব্বিশ পর্যন্ত রাখে সেক্ষেত্রে কেমন ওয়েট ধারণ করতে পারে এগুলোতে?
ভাই নয় মন আট মন।
আট মণ সাড়ে আট মণ এরকম আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, তারপর তো পোষার ভিতরে সবকিছু খাওয়া দাওয়ার একটা বিষয় আছে।
হ্যাঁ ভাই। ভাই সব করে পার্সেন্ট ভালো না,
হুম হুম আচ্ছা, এগুলা আপনার দেখা যায় ছাব্বিশ পর্যন্ত রাখলে দেখা যাচ্ছে আট মণ সাড়ে আট মণ এরকম একটা আইডিয়া দিতে আছে ভাই। তারপরে আপনারা যেভাবে লালন পালন করবেন সেটা হলো আপনাদের উপরে আর কি ডিপেন্ড করবে।
আর বেশি হয় ভাই।
তো গরুগুলা চামচ ঢিল আছে, আদাত বয়স। তারপরে এটা হচ্ছে আপনার চার নম্বর গরু, চাম তো একদম তুলতুলে দেখছি, টানলেই চলে আসতে আছে।
ভাই দেখেন না ভাই, ভাই চামা দেখেন না ভাই। হ্যাঁ
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ভাই দেখো বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার।
জি ভাই।
আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা চা দাম চার নম্বর গরুটা। এই যে দেখুন, প্রতিটা গরুই আপনাদেরকে দেখাবো একটা একটা করে। তারপর একটা লট আছে। তারপর পাঁচ নম্বর গরু, পাঁচ নম্বর পাঁচ নম্বরটা কেমন চাচ্ছেন আকাশ ভাই?
ভাই এ দেখো সতেরো হাজার।
সতেরো।
জি ভাই।
আজকের লটে কি এটাই কমা নাকি ভাই?
না ভাই একটা আজ একটা কম আছে ভাই।
আর একটা আছে না? আর কমা না তো দেখা যাচ্ছে উনিশ বিশ এরকম একটু হবেই, এটা কোনো বিষয় না।
ভাই কমা না ভাই, পাঁচ দেখে পাঁচশো আছে। হ্যাঁ
খুব সুন্দর সুন্দর কালেকশন করে আকাশ ভাই, আপনারা জানেন প্রতি হাটেরই ভিডিও পান আপনারা।
ভাই আমি সুন্দর আমি সুন্দর বেশি আলোচনা করি ভাই।
হুম আচ্ছা, এক লক্ষ উনিশ হাজার নাকি?
জি ভাই।
আচ্ছা, এক লক্ষ উনিশ হাজার টাকা সিঙ্গেল এটা।
মানে সিঙ্গেলই।
তারপর তো একটা লট আছে, আপনারা দেখুন, দেখতে থাকুন। তারপরে এটা হলো আপনার ছয় নম্বর গরু, লাল টকটকে একদম, একদম লাল টকটকে, কালারের রাজা একদম।
ছয় নম্বর ভাই সবগুলো লাল ভাই, কোনো ভাই পোতে ওর কালা আছে ভাই।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
ভাই এরা পরে সতেরো হাজার। সতেরো।
সতেরো, এক লক্ষ সতেরো হাজার টাকা।
জি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার। হাট সেরা হাট সেরা কিন্তু খামারি উপযোগী গরু আছে আকাশ ভাইয়ের কাছে। এক লক্ষ সতেরো হাজার টাকা চা দাম, অবশ্যই দাম দর করার অপশন আছে। ফুল ফ্রেশ, দুই সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি, ফুল ফ্রেশ একদম। তারপরে এটা হচ্ছে আপনার আট নম্বর গরু,
ভাই বৃষ্টি হয়েছে ভাই। হ্যাঁ
সরি সাত নম্বর গরু এটা। আর বৃষ্টি তো, বৃষ্টিতে তো একটু কালার, এই যে বৃষ্টি পড়ছে একটু দেখতে অন্যরকম লাগে।
হ্যাঁ
তবে গরুগুলা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট কালারফুল গরু, লাল টকটকে একদম। আট নম্বরটা কেমন, সাত নম্বরটা কেমন যাচ্ছেন আকাশ ভাই?
ভাই এরা এক লক্ষ আঠারো হাজার টাকা।
আঠারো।
জি ভাই।
আচ্ছা দর্শক, এই যে দেখুন আকর্ষণীয় গরুর যেটা সৌন্দর্য, কম্বল, লাভি, এগুলা চূড়া চুট সব আছে। এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম এটা। তারপরে আট নম্বর গরু এটা, আসলে খুবই চঞ্চল কিন্তু গরুগুলা খুবই খুবই চঞ্চল।
কি বললেন মা?
আট নম্বর গরু এটা। আট নম্বরটা কেমন চাচ্ছেন আকাশ ভাই?
ভাই ভাই এ দাঁড়া ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। আচ্ছা দর্শক, আর বৃষ্টির কারণে কিন্তু এগুলা বৃষ্টির পানি, আপনারা আবার ভাবেন না যে অন্য কিছু ইফেক্টিভ, এগুলো হচ্ছে বৃষ্টির পানি, ওই যে টপ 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 করে কিন্তু উপর থেকে বৃষ্টি পড়তে আছে, তো এগুলো বৃষ্টির পানি তার কি কালারটা ওরকম লাগতেছে। এক লক্ষ সতেরো নাকি?
হ্যাঁ ভাই।
এক লক্ষ সতেরো হাজার টাকা চা দাম।
ভাই এভারেজ এভারেজ এই তিনটা দিই ভাই, বুঝছেন?
এবারে যে তিনটা কত?
এভারেজ এই তিনটা করলে পরে ভাই দশ কেজি রাখবো তিনটা।
তিনটা এক লক্ষ দশ করে তিনটা।
হ্যাঁ এক লাখ দশ কেজি। আর তুই এভারেজ করলে আই
আচ্ছা, যদি এগারো পিস এভারেজে নেয় সেক্ষেত্রে কেমন দাম?
ভাই ভাই পনেরো হাজার রাখো।
ভাই, পনেরো ভাই, এমনি ভাই কমাই দিছে ভাই।
পনেরো। আর একটু কমাই দেন, আর একটু দেন, আর একটু দেন,
আচ্ছা আমি কি বলবো ভাই, আচ্ছা যান চোদ্দ হাজার টাকা খুললাম।
চোদ্দ।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক, টোটাল এগারো পিস গরু আছে খামারে উপযোগী, লাল টকটকে একদম সুন্দর সুদর্শন মাঝারি সাইজের গরু, সবগুলাই অদাঁতের গরু।
ভাই ভাই এসব করে বিশেষ বাবা পাবে না ভাই কিনতে ভাই।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা পার পিস লট আকারে। লটে যদি এগারো পিস গরু নিতে চান এক লক্ষ চোদ্দ হাজার টাকা করে পড়বে পার পিস। এর ভিতরে যদি কথাবার্তা বলার বলতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে সরাসরি কথা বলবেন, কারো মাধ্যমে না, মালিকের সাথে কথাবার্তা বলে গরু নেওয়ার চেষ্টা করবেন। লাভি কম্বল চুট সবই আছে গরুগুলা, শিংকলি আছে, অদাঁতের গরু এগুলা ছাব্বিশের জন্য একদম উপযুক্ত পারফেক্ট গরু এগুলা। তো এক লক্ষ চোদ্দ হাজার টাকা পার পিস যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আকাশ ভাইয়ের সাথে, অথবা আকাশ ভাইয়ের খামারে যাও কিন্তু গরু দেখে শুনে নিতে পারেন। তো আজকে কিন্তু এগুলাই ছিল কালেকশন আকাশ ভাইয়ের এই এগারো পিস গরু। আর আকাশ ভাইয়ের ভিডিও তো আপনারা সবসময় এই পান।
ভাই ভাই এখানে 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 বিক্রি না পাঁচ যাবে ভাই, এখানে বিক্রি না পাঁচ যাবে।
ভাই বিক্রি না হলে তো বাড়িতে থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি হাটে যদি বিক্রি না হয় সেক্ষেত্রে আকাশ ভাইয়ের খামার আছে, খামারে থাকবে, ওখানে যায় সরাসরি দেখে কিন্তু আপনারা গরুগুলো নিতে পারবেন। তবে আকাশ ভাইয়ের একটা কথা যে, যে ভিডিওতে যে গরুটা দেখবেন না কেন সেম টু সেম গরুই পাবেন আপনারা, কোনো উনিশ বিশ উনিশ বিশ হবে না।
হ্যাঁ সব যাবো দেখো ভালো লাগে খামারে বেশ পাঁচ হাট নাই, দেখি না কেমন লাগে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।